আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে মাইক্রোবায়োলজির একটি ক্লাসে সবাইকে স্বাগতম। ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কিত আপনাকে একটি ধারণা দেব। আপনার আমরা প্রায় এই ধরনের অসুখগুলোতে বর্তমানে বেশি আক্রান্ত হয়েছে। তো সম্প্রতি আগে নিপা বা করোনার আক্রান্ত আপনারা দেখেছেন বাদুড় থেকে, এবং বর্তমানে চিকুনগুনিয়া বা ডেঙ্গুতে বা প্রতি বছরই মশার কামড়ে প্রায় শত শত লোক আক্রান্ত হচ্ছে এবং অনেকে মারাও যাচ্ছে। আজকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া, ভাইরাস কি এবং ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে এক কোটি একটি প্রাণী নিউক্লিয়াস এবং প্লাজা প্লাজমাতে থাকে, আর অন্যদিকে ভাইরাস হচ্ছে ডিএনএ এবং আরএনএ গঠিত একটা জীবাণু। যেমন কিছু কিছু ভাইরাসে ডিএনএ থাকে, আবার কিছু কিছু ভাইরাসে আরএনএ থাকে। যেমন করোনাতে প্রাথমিকভাবে আরএনএ থাকলে পরবর্তীতে ডিএনএ তে বিস্তার করতে পারে। ভাইরাসের কোষ নাই, আর ব্যাকটেরিয়া এক কোটি প্রাণী। কিছু ভাইরাস এবং এখানে আমি ছবি দিচ্ছি ভাইরাসে এবং ব্যাকটেরিয়ার কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়া, যেমন ভাইরাসের ভিতরে হাম, বসন্ত, আফিংকাতি, pump, H I V, hepatitis C যেটা লিভারে হয়, তারপরে জলাতঙ্ক, পোলিও, পোলিও মুক্ত বাংলাদেশ ঘোষণা করতে বাংলাদেশে কোনো পোলিও, এটা ব্রেনের রোগ, মানসিক, চিকুনগুনিয়া, ডেঙ্গু। এবং অপরদিকে যদি আপনি ব্যাকটেরিয়াগুলো দেখেন, কলেরা, টাইফয়েড, আমাশয়, রক্ত আমাশয়, নিউমোনিয়া, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, ধনুকের মতন ব্যাকা হয়ে যায়, উপিংকাতি। এইগুলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংগঠিত সকল রোগ। সবাইকে আজকে ক্লাসে এ পর্যন্ত স্বাগতম সবাইকে, এবং সবাইকে এই ক্লাসগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে বেশি বেশি করে আগ্রহ প্রকাশে সাহায্য করবেন সবাইকে। আজকের মতন এই পর্যন্ত বিজ্ঞানের ক্লাসে স্বাগত জানাচ্ছি। ভবিষ্যতে বিজ্ঞানের পরে আমরা অন্য অন্য বিষয় নিয়ে আন্তর্জাতিক বা সমাজ কিংবা অঙ্ক কিংবা বাংলা ক্লাসে আপনাদের স্বাগতম জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা করবেন। আপনাদের একটি অনুপ্রেরণা বা একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি উৎসাহ বয়ে আনে। সবাইকে এই পর্যন্ত ধন্যবাদ।